আসলে আমাদের অবস্থা খুবই ভয়াবহ। মানুষকে দেখতে যতটুকু সরল দেখা যায়, আসলে ততটুকু মানুষ কিন্তু সরল না। বন্ধুত্ব করার আগে চরিত্র, দিনদারিত্ব এগুলো দেখে বন্ধুত্ব করতে হবে। আমরা মানুষকে যতটুকু সরল মনে করি, আসলে ততটুকু মানুষ কিন্তু সরল না। আমি নিজেও না, কেউই না। বন্ধুত্ব করার আগে আল্লাহওয়ালাকে দেখে বন্ধুত্ব করবেন, যেন কমপক্ষে কোনো সময় বন্ধুত্ব নষ্ট হয়ে গেলে আল্লাহর ভয়ে যেন সে আপনার কোনো ক্ষতি না করে। কথা বুঝতে পেরেছেন? কারণ মানুষ হচ্ছেন গিরগিটির মতন, মুহূর্তে মুহূর্তে রং পরিবর্তন করে ফেলে। গিরগিটি দেখেন না, মুহূর্তের মধ্যে কি করে? নিজের রং পরিবর্তন করে। কিছু মানুষ আছেন গিরগিটির মতন, মুহূর্তে মুহূর্তে কি করে? রং বদলায়। সালাফগণ বলেছেন যে মানুষ হচ্ছেন পানির পাত্রের মতন। আপনি পানিকে যেই পাত্রে রাখবে, ঠিক পাত্র অনুযায়ী পানি তার আকার ধারণ করবে, আকার বদলাবে। তো মানুষও তাৎক্ষণিকভাবে দেখবেন, যে কোনো মানুষের স্বার্থে আঘাত লাগলে দেখবেন মুহূর্তের মধ্যেই সে পরিবর্তন হয়ে যাবে। আমাদের সালাফগণ বলতেন যে যাকে দেখে ভাবছেন যে ভাজা মাছটা উল্টিয়ে খেতে পারবে না, ওই মানুষটা যে কখন ভাজা মাছকে তার কাঁটা আপনার পায়ে ঢুকিয়ে দিবে, আপনি নিজেও বলতে পারবেন না, বুঝতেও পারবেন না। তো এই জন্যে মানুষকে যতটুকু সরল দেখা যায় উপর দিক দিয়ে, আসলে কিন্তু ততটুকু সরল হয় না। অধিকাংশ মানুষ হয় চালাক চতুর। আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে, মুরব্বী যারা আছেন, মানুষ শিয়ালের প্রশংসা করে, শিয়াল অনেক চালাক প্রাণী, কিন্তু কেউ শিয়াল পালন করে না। কিন্তু কুকুর শিয়ালের মতো এত চালাক না, কিন্তু মানুষে কুকুর পালন করে, ঠিকই নি? কারণ কি? কারণ হচ্ছেন চালাক বন্ধুর চেয়ে বিশ্বস্ত বন্ধু অনেক প্রয়োজন, জরুরি। চালাক বন্ধুর চেয়ে বিশ্বস্ত বন্ধু বেশি জরুরি। চালাক বন্ধু আপনার বিপদের সময় আপনাকে রেখে একা চলে যাবে, আপনি কি হয়ে যাবেন? একবারে হতাশ হয়ে যাবেন।